রাতের বেলা কিছু ক্ষতি আছে আপনাদের বাচ্চাদেরকে কখনো সন্ধ্যার পরে বাইরে যেতে দিবেন না বলেছেন সন্ধ্যার সময় বাচ্চাদেরকে ঘরের ভিতরে রাখবে কারণ সন্ধ্যায় সময়ে জিন জাতি বের হয় যাদেরকে তোমরা দেখো না এবং তারা আমাদের কখনো কল্যাণ চায় না বেশিরভাগ যিনি দুষ্ট প্রকৃতির তারা কিন্তু চ্যালেঞ্জ করছে আল্লাহকে যে এদেরকে আমি জাহান নামে নিয়ে যাবই একটাবার যদি জিন কাউকে আক্রমণ করে ফেলে তাহলে তাকে করা অনেক ডিফিকাল্ট আছে আমি বারবার বলছি খেয়াল রাখবেন বাচ্চারা যেন বাইরে না যায় আর এখানে এই রাতের কথা আসছে গভীর রাতে বাইরে ঘোরাফেরা করতে নিষেধ করছেন তিনি বলেছেন গভীর রাতে এমন অনেক মাখলুক আকাশে এবং জমিনের মাঝখানে থাকে যাদেরকে তোমরা দেখতে পারো না তাই গভীর রাতে আমরা যদি বাইরে না যেন না যাই আর কি আসলে আমাদের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে তো আর রাত এখন দিনের জায়গায় দিন রাতের জায়গায় এই জন্য এগুলো আমরা কেয়ার করি না কিন্তু সমস্যাগুলো কিন্তু ঠিকই হচ্ছে তারপরে আরো ব্যাপার আছে সেটা হলো আমাদের সন্তানদেরকে এবং পরিবার পরিজনদেরকে সবসময় ঝাড়ফুঁক করবেন ঝাড়ফুঁক করবেন ঝাড়ফুক মানে আমি তাবিজ ঝুলানো বুঝাইনি আমি বুঝিয়েছি যে সুরা ফালাক না সায়তাল কুরসি সুরা বাকারা এগুলো পড়ে পড়ে ফু দিবেন আর যারা পড়তে জানেন না তারা অডিও টেপ শুনতে পারেন অডিও টেপ রেকর্ডিং বাসায় ছেড়ে দিবেন ওখান থেকে দেখবেন শয়তান ইনশাল্লাহ চলে যাবে আপনি যদি কোরআন পড়তেও না জানেন আমার রিকোয়েস্ট হচ্ছে কাইন্ডলি রিকোয়েস্ট হচ্ছে কোরআন শুনবেন কোরআন সাথে সম্পর্ক তৈরি করুন ইনশাআল্লাহ জাদু এটা থেকে সেফ থাকার জন্য সকাল এবং সন্ধ্যায় অনেক আমল আছে ফজরের পরে মাগরিবের পরে আমলগুলো ছাড়বেন না